আঙ্গুর বাগানের বর্তমান অবস্থা যদি একটু দেখায় আপনাদের, তো এবছর বৃষ্টির কারণে অধিকাংশ গাছ পাতা নষ্ট হয়ে গেছে, খুব বেশি ভালো অবস্থানে নাই। এর মূল কারণ হচ্ছে আবহাওয়া। এই যে এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ট্রান্সফিগারেশন। তো মোটামুটি ভালো ডরমেন্সিতে আছে। আমরা হয়তো অল্প কিছুদিনের মধ্যে এগুলো আমরা ফুড কাটিং করে দেব। আবহাওয়ার সাথে আসলে এবছর কোনো কিছুই সুবিধাজনক স্থানে ছিল না। এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের আরেকটি জাত, নাম মনে পড়তেছে না এই মুহূর্তে। এটাও খুব ভালো ফলন হয়েছে আমাদের। এই গাছগুলোর বয়স মোটামুটি 20-22 মাসের মতো। তো আগামী মার্চ ফেব্রুয়ারির মধ্যে হয়তো 2 বছর পূর্ণ হবে। কিছু কিছু গাছ খুবই শক্তিশালী হয়েছে, এর মূলত কারণ রুট স্টক এবং গ্রাফটিং হওয়ার কারণে। এগুলো মূলত হচ্ছে আমাদের দেশীয় যে একটি রুট স্টক আছে, যেটা খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, সেই রুটটা হচ্ছে আপনার এখনও দেখবেন ওইটার পাতা কোনো সমস্যাই হয় না, যত বৃষ্টি হোক যত শীত হোক ওটি ডরমেন্সিতে যায় না। আসলে আমাদের দেখতে হবে আমাদের দেশে কোন রুট স্টকটা আমাদের আবহাওয়ার সাথে মানানসই হচ্ছে। ইতালিয়ান রুট বলেন আর ডগরেস রুট বলেন আর চাইনিজ রুট বলেন, এগুলো ফালাফালি করে কোনো লাভ নেই। এগুলো দিন শেষে যারা রুট ব্যবসা করে বা যারা বীজ ব্যবসা করে এদেরই লাভ। যেমন সাইট্রাসের আমার রুটি সেরা, আমার রুটি বিখ্যাত, এই প্রচলনগুলো এখন চলতেছে। তো আঙ্গুরে আমাদের দেখতে হবে আমাদের দেশে আমাদের মাটির সাথে আমাদের আবহাওয়ার সাথে কোনটা সবচেয়ে অ্যাডজাস্টেবল, এই রুটটা নিয়েই কাজ করতে হবে আমাদের। ডগরেস ফগরেস এটা নিয়ে পড়ে থাকলে হবে না, এর চেয়ে ভালো রুট আমাদের দেশে আছে। আমার বাগানেই 3 বছরের একটা ইটালির গাছ আছে 5টা, ওগুলো কোনো বৃদ্ধি নাই, ওগুলো ইতালির বেয়ার রুট ছিল। তার মানে কি আমাদের এই দেশে আমাদের এখানে আবহাওয়ার সাথে এই গাছটা শ্যুট করে নাই। আবার অনেকেরই ভালো হয়েছে, এক এক জায়গার আগে আবহাওয়া এক এক রকম হয়, আমার জেলা বা আর এক জেলা এক না। যেমন এখনই পঞ্চগড় তেঁতুলিয়ায় আপনার তাপমাত্রা 14-র কাছাকাছি চলে আসছে, নিচে আশপাশে। তো ফরিদপুরে এটা না, ফরিদপুরের তাপমাত্রা এখনও ভালো। তো এগুলো বিচার বিশ্লেষণ করে সামনে আগাইতে হবে। ধন্যবাদ সকলকে।